আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। জলদি জলদি আপনারা যুক্ত হয়ে যান প্রবাসের আড্ডা। আমি লাইভটি সম্প্রচার করতেছি কাতার থেকে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মধ্যে অনেকে বলছিল যে চ্যানেলটার নাম চেঞ্জ করার জন্য, প্রবাসের কোনো নাম দেওয়ার জন্য, যার কারণে আমি চ্যানেলের নামটাও চেঞ্জ করে দিছি। জলদি জলদি আপনারা যুক্ত হয়ে যাবেন, কে কোথা থেকে দেখতেছেন। আমি লাইভটি সম্প্রচার করতেছি কাতার থেকে। প্রবাসের বিষয়ে যে কোনো খবর আপনারা যদি নিতে চান, যারা বিশেষ করে নতুন আসতেছেন প্রবাসে, অনেকে হয়তো বা কোনো যোগাযোগ করতে পারে না কারো সাথে, বা কোনো কিছু জানার ইচ্ছা থাকলেও জানতে পারে না, আপনারা তারা কমেন্ট করতে পারেন আমার ফেসবুকে কিংবা ইউটিউবে। আমার এই লাইভে আপনি এখনই কমেন্ট করে কিছু জানতে পারেন, কিছু লিখে আপনাদের কি জানার ইচ্ছা আছে, বিশেষ করে যারা নতুন প্রবাসে আসতে চাচ্ছে। আপনারা যারা প্রবাসে থাকেন, যারা ইনকাম করেন, তারা প্রতিনিয়ত যা ইনকাম করেন সব কিছু নিজেরা খরচ করে সব শেষ করে ফেলেন। কিন্তু আমরা প্রবাসে দেখে প্রবাসে থেকে দিনের পর দিন আমরা ইনকাম করি, সব কিছু বিলাসিতা বা পরিবারের পিছনে খরচ করে ফেলি। একটা সময় যায় আমরা প্রবাসীরা অনেক সমস্যার সম্মুখীন হয়ে পড়ি। আমরা প্রবাসীরা এরকম, পরিবারকে দিলেও আমাদের সমস্যা, না দিলেও আমাদের সমস্যা। সারা জীবন আপনি পরিবারকে দিয়ে যাবেন, একটা সময় যখন দিতে পারবেন না তখন বিভিন্ন ধরনের আপনার উপরে অভিযোগ আসবে। আর যদি আপনি না দিয়ে নিজের জন্য কিছু করার চেষ্টা করেন তখনও সেম কাহিনীটাই হয়।
আমার চ্যানেলটার নাম ছিল আজকের দিনের আগে মোহাম্মদ শান্ত নামে, কিন্তু আজকে থেকে আমার এই চ্যানেলটার নাম দিয়েছি প্রবাসীর কথা। এখানে প্রবাসীর কথার নামটা দেওয়ার উদ্দেশ্যই আমার লাইভে আপনারা জয়েন্ট করবেন, আপনাদেরও কোনো কথা শুনবো, আপনারাও আপনাদের জীবনের অনেক গল্প বলবেন, আমিও আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব। কে কোন দেশ থেকে জয়েন্ট হচ্ছেন সেই দেশের স্থানীয় নিয়মকানুনের বিষয়ে আলোচনা করব, সেখানকার কি নিয়মকানুন ভালো দিকগুলো আছে সেগুলো আপনারা লিখবেন, বলবেন, যাতে এখানে যারা জয়েন্ট হবে, নতুন যারা প্রবাসে আসতে চাচ্ছে তাদের যাতে উপকার হয়। কারণ আপনারা যারা আছেন বিভিন্ন দেশে কর্মরত প্রবাসী ভাইয়েরা, তারা যদি কিছু বলেন, যারা নতুন দেশ থেকে কাজের উদ্দেশ্যে আসতে চাচ্ছে তারা বিশ্বাস করবে। আমরা প্রবাসীরা আমরা যদি কিছু বলি, আমরা অবশ্যই যারা দেশে আছে তারা বিশ্বাস করবে আমাদের কথাগুলো। কারণ অনেক নতুন নতুন আমাদের দেশ থেকে বিভিন্ন দেশে কাজের উদ্দেশ্যে যাচ্ছে, কিন্তু তারা সেই দেশের নিয়মকানুনগুলো জানে না। তারা সেই দেশের নিয়মকানুনগুলো জানে না, যার কারণে বিদেশে কাজের উদ্দেশ্যে গিয়ে তারা কাজ পাচ্ছে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। যদি কেউ বিদেশে গিয়ে কাজ না পায় তবে কতটা সমস্যার সম্মুখীন হতে হয় সেটা তো আমরা জানি, আমরা প্রবাসীরা। কিন্তু যারা নতুন আসতেছে প্রবাসে তারা একটুও চিন্তা ভাবনা করতেছে না যে যাই কি কাজ করব, কিভাবে কি। অনেকে আছে প্রবাসে যাব কাজের উদ্দেশ্যে, বিদেশে যাব কাজের উদ্দেশ্যে, ফট করে বইলে একটা পাসপোর্ট বানায় বিদেশে চলে যাচ্ছে। এজেন্সি বলতেছে ভিসা আছে, এত টাকা বেতন, এত টাকা স্যালারি, আর আমরা লাফ মেরে ওইটা আমরা পাসপোর্ট জমা দিয়ে বিদেশে চলে যাই। কিন্তু যাবার পরে আমরা আসলে অনুভব করতে পারি যে আমরা কি ভুলটাই না করছি। যখনই আমরা বিদেশে আসব কাজের জন্য, প্রথমে আমাদের কিছু অভিজ্ঞতা অর্জন করতে হবে, এইটা মাস্ট বি। আপনি যদি কোনো অভিজ্ঞতা অর্জন না করেন, আপনি ডাইরেক্ট যদি প্রবাসে কাজের উদ্দেশ্যে আসেন, আপনাকে যেই কোম্পানিটা নিয়ে আসবে আপনাকে দিয়ে কি কাজ করে নেবে একবার ভাবছেন?
আপনার কোনো যদি অভিজ্ঞতাই না থাকে তাহলে আপনাকে কি কাজ দিবে? যার কারণে আমরা বিদেশে আসি বা দেশেই থাকি, যেইটা করব সেই যে কোনো একটা কাজের পিছনে থাকবো, সেই কাজটা আমরা ঠিকঠাক মতো শিখব, আমাদের অভিজ্ঞতা অর্জন হবে, তারপরে আমরা সেই অভিজ্ঞতাটা আমরা আমাদের দেশেও কাজে লাগাইতে পারবো, প্রবাসেও কাজে লাগাইতে পারবো। একটু সকলে কমেন্ট করে বলবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না। আমার চ্যানেলটার নাম চেঞ্জ করছি, প্রথমে ছিল মোহাম্মদ শান্ত, এখন নাম হয়েছে প্রবাসীর কথা। কারণ যেহেতু প্রবাসে আছি, এখানকার বিভিন্ন এখানকার বা প্রবাসের বিষয়ে বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে থাকবে, সেটা আমার নাম ব্যবহার করলে কেমন জানি লাগে, আমার নিজের কাছেই ভালো লাগে না, যার কারণে আমার চ্যানেলটার নাম চেঞ্জ করছি, এখন প্রবাসীর কথা। আগে ছিল মোহাম্মদ শান্ত। তো মেন টপিক, আপনারা যেইটাই হোক একটা কাজ শিখবেন, যেই কাজটা শিখলে আপনার দেশে তো কাজে লাগবে, প্রবাসেও কাজে লাগবে। হ্যাঁ, হইতে পারে আপনি কোনোদিন প্রবাসে আসবেন না, কিন্তু ভাই কিছু শিখে থাকলে সেইটার কোনো দিন লস নাই, আপনি সেইটা আপনার দেশে তো অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যারা এই মুহূর্তে জয়েন্ট হয়েছেন আমার সাথে, অবশ্যই চ্যানেলটাতে একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই নেই এবং একটু কমেন্ট করি, একটু সাহায্য করবেন। আমি নতুন লাইভে আমার অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, সেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন অবশ্যই, কারণ সকলেই সব কিছু শিখে আসে না, সকলেই সব কিছু শিখে আসে না। আজকে আমার হয়তোবা অনেক কিছু জটিলতা হচ্ছে, অনেক কথা আটকায় যাচ্ছে, হয়তোবা একদিন ঠিকই কথা ঠিকঠাক মতো বলতে পারবো, অনেক কিছু আপনাদের হেল্প করতে পারবো। তবে আমার দশ বছর প্রবাস জীবনে এই এতটুকু বলতে পারি যে আপনারা যদি কোনো কিছু জিজ্ঞাসা করেন প্রবাসের বিষয়ে, আপনারা হয়তো প্রবাসে আসবেন না, আপনাদের কোনো আত্মীয় স্বজন আসবে বা কোনো ফ্রেন্ড সার্কেল আসবে, কোনো কিছু যদি জিজ্ঞাসা করার থাকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করব। যদি না দিতে পারি বলবো ভাই আসলে আমার জানা নেই, আমি জেনে আপনাদের জানাবো। যার কারণে আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি চ্যানেলটার নাম চেঞ্জ করছি, জানি আমার একটু রিচ কম হবে, যার কারণে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, একটু সাহায্য করবেন আপনারা, আপনাদের সাহায্যে আমারও উপকার হবে। আর প্রবাসের নিত্য নতুন নতুন আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এমন তো বড় আমার কোনো চ্যানেল না, কিংবা আমি এমন কোনো বড় মানুষ না যে আমার একটা কথাই দশ হাজার মানুষ আমার চ্যানেলে হুমড়ি খেয়ে পড়বে, তা তো না। দশজন যদি আমার কথায় যদি অনুপ্রাণিত হতে পারে, ভালো একটা পরামর্শ দেওয়ার কারণে যদি একজন মানুষ উপকৃত হতে পারে, তাতেই আমার আলহামদুলিল্লাহ।
কারণ আমি একশো জনকে মোটিভেশন করতে পারবো না, কিন্তু একজনকে অবশ্যই মোটিভেশন করতে পারবো। যার কারণে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, একটু লাইক করুন, একটু কমেন্ট করে রাখবেন। আপনাদের সাপোর্ট না থাকলে এই সোশ্যাল সাইটে কেউই কন্টিনিউ করতে পারবে না। জলদি জলদি একটু চ্যানেলটা একটু ট্যাপ ট্যাপ করে নেবেন, একটু সাবস্ক্রাইব করে নেবেন, সম্ভব হলে একটু শেয়ার করবেন। আমার চ্যানেলটার নাম চেঞ্জ করছি, যার কারণে হয়তোবা ভিউ নাই বর্তমানে, একটু আপনারা সাহায্য করবেন। আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন, একটু ট্যাপ ট্যাপ করবেন স্ক্রিনে, কারণ আমার চ্যানেলটার নাম চেঞ্জ করা হয়েছে, যার কারণে এখন একটু ভিউ কম হবে। আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। অ্যাজ এ একজন প্রবাসী হিসেবে আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট, আপনারা একটু আমার সাথে থাকবেন, একটু সাপোর্ট করবেন। প্রবাসের নিত্য নতুন আপডেটগুলো আপনারা জানতে পারবেন এবং সঠিক কোনো ইনফরমেশন যদি আপনাদের জানার থাকে অবশ্যই তা জানাতে পারবো। এই দেশের যে নিয়ম কানুন আছে এর মধ্যে থেকে অবশ্যই আপনাদের ইনফরমেশন দিতে পারবো। আর আমি লাইভটি সম্প্রচার করতেছি কাতার থেকে। মিডল ইস্টের একটা দেশে থাকলে সব দেশের নিয়ম কানুন, কাজের অবস্থা সব জানা যায়, যার কারণে সঠিক ইনফরমেশনই দেওয়ার চেষ্টা করব। আপনারা একটু চ্যানেলটাতে একটু ট্যাপ ট্যাপ করবেন। আমার চ্যানেলের নাম চেঞ্জ করছি, যার কারণে ওয়াচিংটা খুব কম হবে, এটা স্বাভাবিক। আট দশ দিন একটু আপনারা ট্যাপ ট্যাপ করে দিবেন, একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই স্ক্রিনের উপরে সাদা একটা দাগ আছে সাবস্ক্রাইব, সেখানে একটু আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত আপনারা একটু জানাবেন। আমার চ্যানেলটার নাম দিছি প্রবাসীর কথা, কেমন নাম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। অডিয়েন্সের মধ্যেই একজন আমাকে পরামর্শ দিছিল, ভাই কিছু মনে করবেন না, চ্যানেলটার নাম চেঞ্জ করে ফেলুন, যেহেতু আপনি প্রবাসে থাকেন তাতে হয়তো বা ভালো হবে, যার কারণে আমি চ্যানেলটার নাম চেঞ্জ করছি। আপনাদের সহযোগিতা আমার একান্তই কাম্য। প্লিজ আপনারা একটু সহযোগিতা করে আমার সাথে থাকবেন। একটু চ্যানেলটাতে একটু ট্যাপ ট্যাপ করে দিবেন, একটু ট্যাপ ট্যাপ করে একটু লাইক করে দিবেন, যাতে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে পারি। মেন উদ্দেশ্য আমার আপনাদের সাথে আড্ডা দেওয়ার। আর টুকটাক যাদের ইন্টারেস্ট আছে বিদেশের বিষয়ে, তারা হয়তোবা একটু কিছু জানতে চাইলে জানতে পারেন।
একটু জলদি জলদি একটু ট্যাপ ট্যাপ করে নেই প্লিজ, একটু ট্যাপ ট্যাপ করুন। কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আমি কাতার থেকে লাইভটি সম্প্রচার করতেছি, আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন এবং আপনাদের মতামত অবশ্যই দিন। অনেক কিছু ভুলভ্রান্তি থাকতে পারে বা হইতে পারে, ক্ষমা দৃষ্টিতে আপনারা একটু দেখবেন। আমার চ্যানেলটার নাম চেঞ্জ করছি, যার কারণে হয়তো বা আজকে অনেক ভিউ কম। আপনারা একটু সহযোগিতা করবেন, একটু ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিং বাড়াই দিবেন এবং সাবস্ক্রাইব করবেন যাতে একটু ভিউটা বাড়ে। প্রবাস রিলেটেড কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, যতটুকু পারি সঠিক ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করব। জলদি জলদি একটু ট্যাপ ট্যাপ করুন, একটু কমেন্ট করুন। চোদ্দ মিনিট হয়ে গেল। নতুন আমার চ্যানেলের নামটা চেঞ্জ করার কারণে ভিউ একবারে রিচ একবারে কমে গেছে। আপনারা একটু কমেন্ট করবেন, একটু চ্যানেলটাতে একটু লাইক করে দিবেন, লাইভটাতে একটু ট্যাপ ট্যাপ করবেন প্লিজ। আপনাদের সহযোগিতা আমার একান্তই কাম্য। একটু লাইক কমেন্ট শেয়ার একটু করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন, একটু একটু কমেন্ট করবেন প্লিজ। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে জয়েন করছেন একটু কমেন্ট করুন। একটু সম্ভব হলে স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করে দিন, একটু কমেন্ট করবেন প্লিজ। আপনারা কোথা থেকে জয়েন্ট হয়েছেন একটু কমেন্ট করুন প্লিজ। একটু সম্ভব হলে একটু ট্যাপ ট্যাপ করে দিন, একটা লাইক করে দিন, বুঝতে পারবো যে আপনারা ওয়াচিংয়ে আছেন। আমার চ্যানেলটার নাম চেঞ্জ করছি, যার জন্য আজকে একটু ভিউ কম হবে, একটু না সাত আট দিন একটু ভিউ কম হবে, কিন্তু আপনাদের সহযোগিতায় হয়তোবা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যেতে পারে। একটু প্লিজ একটু কমেন্ট করুন, একটু আড্ডা দেই। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করুন, একটু আড্ডা দেই।
প্রবাসে শুক্রবারটাই মজা, কিন্তু আবার শনিবার থেকে টেনশনে, এখন থেকেই টেনশন, আবার কালকে থেকে ছয় দিন ডিউটি। আপনারা যারা দেশে আছেন তারাই শান্তিতে আছেন, কষ্ট করতেছেন, পরিশ্রম করতেছেন, সেটা ঠিক, কিন্তু সারাদিন পরে একটু ফ্যামিলির সাথে সময় দিতে পারতেছেন। কিন্তু আমরা প্রবাসীরা, আমাদের এইটা হয় না। আমাদের ছুটি থাকলে একদিন ছুটি একটু রেস্ট করলাম, পরের দিন থেকে আবার ডিউটি, আবার নিজে নিজেই নিজেদের কাজ করতে হয়। কেউ থাকে না আমাদের জন্য, কেউ নেই। আমাদের নিজেদের কাজ নিজেদেরই করতে হয়। সম্ভব হলে একটু লাইক করে পাশে থাকেন, একটু কমেন্ট করেন। কে কোথা থেকে জয়েন্ট হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। একটু ওয়াচিংটা বাড়াই নেই। অন্যান্য দিনে এতক্ষণ চল্লিশ পঞ্চাশ জন হয়ে যায়, কিন্তু আজকে আমার চ্যানেলটার নাম চেঞ্জ করার জন্য আর কেউ আসতেছে না। জানি দশ আট দশ দিন একটু ভিউটা কম হবে, আট দশ দিন পরে আবার ঠিক হয়ে যাবে হয়তোবা। জলদি জলদি একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করুন জলদি জলদি। কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন ভাই একটু কমেন্ট করুন, একটু ট্যাপ ট্যাপ করুন, একটু ওয়াচিংটা বাড়াই দেই, কারণ আমার চ্যানেলের নামটা একটু চেঞ্জ করছি, যার কারণে হয়তোবা অডিয়েন্সরা বুঝতেছে না বা তাদের কাছে কোনো নোটিফিকেশন যাচ্ছে না। একটু আপনারা যদি একটু ট্যাপ ট্যাপ করে দেন তবে হয়তোবা তাদের কাছেও চলে যেতে পারে নোটিফিকেশন। একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন। আমি লাইভটি সম্প্রচার করতেছি কাতার থেকে, প্রবাস রিলেটেড আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। বর্তমানে প্রবাসের কীরকম অবস্থা, কাজের অবস্থা কীরকম, এই তো।
একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন। চ্যানেলের নামটা চেঞ্জ করার জন্য আজকে ভিউ একবারেই নাই, তাছাড়া এতক্ষণ চল্লিশ পঞ্চাশ জন থাকে, কিন্তু আজকে তেমন একটা সাড়া পাচ্ছি না, কারণ একে তো রাত হয়ে গেছে। বাংলাদেশে বর্তমানে রাত একটা উনিশ মিনিট বাজে, আর তার মধ্যে চ্যানেলের নামও চেঞ্জ করা হয়েছে, এর জন্য কারো সাড়া নেই। একটু হাই হ্যালো কিছু লিখুন আপনারা, একটু ট্যাপ ট্যাপ করবেন, একটু ওয়াচিংটা বাড়াই দেই, কারণ আমার চ্যানেলের নামটা চেঞ্জ করার কারণে আমার রিচ একবারে ডাউন হয়ে গেছে। আপনারা একটু ট্যাপ ট্যাপ করুন, একটু ওয়াচিং বাড়াই দেই, একটু রিচটা বাড়াই দেই। প্রবাস বিষয়ে যে কোনো কোনো কিছু জানার থাকলে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। আপনি যদি প্রবাসে না আসতে চান, আপনার অনেক হয়তো ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজনেরা প্রবাসে আসবে, যার কারণে যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করতে পারেন এবং এখানেই অবশ্যই একটু কমেন্ট করতে পারেন, একটু লাইক করুন। ওকে, সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা বলে আজকে শেষ করতেছি, কারণ আমার চ্যানেলটার নাম চেঞ্জ করার কারণে আমার অডিয়েন্সরা বা ভিউয়ার্সরা হয়তো বা বুঝতে পারতেছে না, আর রিচ অটোমেটিকই কমে যাবে, এটা স্বাভাবিক। আমার চ্যানেলের নাম আগে ছিল মোহাম্মদ শান্ত, এখন সেইটা চেঞ্জ করে প্রবাসীর কথা বলে করে দিছি। তো আপনারা সকলে ভালো থাকবেন, নেক্সট টাইম অবশ্যই আমার সাথে আবার যুক্ত হন।
এই বলে আজকে লাইভটা শেষ করব, কারণ রিস্ক নেই, অযথা থেকে আমার কোনো লাভ নাই। আপনারা কোনো লাইক কমেন্ট করতেছেন না, একা একা একটা মানুষ কথা বলতে পারে না, যার কারণে আমাকে এখন যেতে হবে। আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের শুভকামনা করি। আর আপনারা যদি দেশ থেকে ভিডিওটি দেখে থাকেন তবে প্রবাসীদের জন্য একটু দোয়া করবেন। আর যে সকল প্রবাসী ভাইয়েরা ভিডিওটি দেখতেছেন তারাও প্রবাসীদের জন্য একটু দোয়া করবেন। প্রবাসী, আমরা প্রবাসী সকলেই, এবং দেশটাও ভালো থাকুক এইটাই দোয়া করি। দেশটাও আমাদের একটু স্থিতিশীল হোক এইটাও দোয়া করি। এই বলে আমার লাইভটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।